আরাব বলছিল যে সন্ধ্যায় পাস্তা খাবে, তো ওর জন্য একটা ডিম দিয়ে আর মরিচ, মাত্র একটা মরিচ দিয়ে তারপর পাস্তা রান্না করছি। ও টমেটো খাইতে চায় না, তো কিছুই দিয়ে দেয় নাই, একদম সাদা মাটা করে ওর জন্য পাস্তা রান্না করলাম। তো এখানে দুই ধরনের পাস্তা আছে, তো আরাব খাবে আর কেউ খাবে না। তো
তো এই তো ফাইনালি তেলের পিঠা বানানো হচ্ছে। আজকে এগুলো সুন্দর হচ্ছে কারণ কড়াইতে দেওয়া হয়েছে, এই সেই জন্যই। তো আর এই কটা আছে, তো বানানো বানাচ্ছে আমার ছোট বোন। আর এই তো পিঠা, পিঠাটা অনেক সুন্দর হয়েছে কারণ কড়াই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Esha Rafrin Mokta। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে একটি খুশির খবর আছে, খুশির খবরটা আপনারা ভিডিও দেখতে পারলে বুঝতে পারবেন, তো আপনাকে জানাবো। তো খুশির খবরটা হচ্ছে যে মায়েদের একটা পরীক্ষা, তো বাচ্চাদের তো পরীক্ষা না, মায়েদের পরীক্ষা, সেটার কিছু কথা আপনাদেরকে বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমি কি কি খুশির খবর দেই আর সারাদিন কিভাবে কাটালাম বাচ্চাদেরকে নিয়ে, তো সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখে যাবেন, কেমন? এই তো আরেকটা বেডশিট বিছালাম আজকে, তো এটা তো অনেক সুন্দর। দেখেন আরিয়ান এখন শুয়ে দুষ্টামি করবে। তো এখন এই ঘরটা গোছানো শেষ, তো এখন ওই ঘরটা গোছাবো। আরিয়ানকেও গোসল করে ফেলেছি, গোসল করিয়ে দিয়েছি। হুম, ব্যথা হইব। তো আরাফ এখন গোসল করবে, পরে একে একে সবাই গোসল করে ফেলবো, কারণ সকাল সকাল গোসল করাই ভালো। উমা নাচে করে, নাচে করে আরিয়ান, নাচে করে, কিভাবে নাচে করে আরিয়ান? এ তুমি নাচে করো, ও নাচে করতেছে, নাচে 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 নাচে। ব্যথা বাবা, ব্যথা বাবা।
তো এদিক দিয়ে আমি খাসির মাংস রান্না করব। তো এই তো খাসির মাংস, বলছিলাম না যে আমার আন্টি আকিকা দিতেছে, তো সে মাংস পাঠাইছে, তো এখন আমি রান্না করব। আর এটা হয়েছে খাসির পা, তো আমি একসাথে রান্না করে ফেলবো, কারণ আলাদা আলাদা রান্না করব না, আজকে একসাথে রান্না করব, দেখি কেমন লাগে।
আর একদিকে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল কষানো হয়ে গেলে পরে বাকি মশলাগুলি দিয়ে দিব। যেহেতু খাসির মাংস তো খুব ভালো করে যত্ন করে রান্না করতেছি। দিক দিয়ে কারেন্টে চুলায় রান্না বসাইছিলাম খাসির মাংস, পরে আমার গ্যাস চলে গেছিল, তো এই যে আম্মুর চুলায় রান্না বসাইছি। এই তো খাসির মাংস হচ্ছে, তো দেখা যাক খাওয়ার পরে বলবো কেমন হয়েছে। তো আস্তে আস্তে হতে থাকুক। এদিক দিয়ে আম্মু পিঠা খাচ্ছিল আর রিয়া বসে বসে আমার জন্য পান বানাচ্ছিল। ভালো করে সুন্দর করে বেশি বেশি করে সুন্দর করে বানান, বেশি বেশি করে। তো এই তো ফাইনালি তেলের পিঠা বানানো হচ্ছে। আজকে এগুলো সুন্দর হচ্ছে কারণ কড়াইতে দেওয়া হয়েছে এই সেই জন্যই। তো আর এই কটা আছে তো বানানো বানাচ্ছে আমার ছোট বোন। আর এই তো পিঠা, পিঠাটা অনেক সুন্দর হয়েছে কারণ কড়াইতে দেওয়া হয়েছে আর গ্যাসের চুলায় বানানো হয়েছে সেই জন্য অনেক সুন্দর হয়েছে। আর এই যে তেল উঠায় রাখছে কারণ এই যে ভাত বসাইছে এই জন্য, তারপর আবার বানাবে। বসে আর আব্বু আর আরিয়ান পিঠা খাচ্ছে। আরিয়ান কি খাচ্ছ? তেলে পিঠা খাচ্ছ? খালা কাপড় দিয়ে রেখেছে, আমি শুকাতে দেব ভালোভাবে চিপে, তারপরে এই জন্য রেখে দিয়েছি। এ বাবা সোয়েটার খুলো রোদের মধ্যে, আয় গোসল করার মতো তোমার, আয়। হ্যাঁ গোসল করতে হবে। পচা পচা ভাত কা। তো ওই যে খাসির মাংস রান্না হয়ে গেছিলো, সবার খাওয়া দাওয়া করছে, আমি এখনো খাইনি, খাবো। আর একটু বেড়ে রেখে দিয়েছি আলবির আব্বুর জন্য। আর এই যে এগুলা সবাই খাইছে, এখন আমিও খাবো। হাডি খাবে? হাডি, আচ্ছা ঠিক আছে, হাডি খাবে। তো আলবি এখানে ভাত খাচ্ছে, আলবি খায় নাই আর সবাই খাইছে। ভাত খাবে? আচ্ছা দেখি, আসো নাক পুষে দেখি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আরাব বলতেছে পাস্তা খাবে, তো ওকে পাস্তা রান্না করে দেব। আর আরিয়ান এদিক দিয়ে তেলের পিঠা খাচ্ছে, দেখেন মুখে টুকে ভরা কি অবস্থা। আর বিশেষ করে একটু চিন্তায় আছি, তো দেখা যাক কি হয়, তো আপনাদেরকেও জানাবো কেন এত চিন্তা আমার। তো এই জন্য ব্যালকনিতে একা একা বসে চিন্তা করতেছিলাম, তো অবশ্যই জানাবো, হয়তো খুশির খবরও হতে পারে আবার দুঃখের খবরও হতে পারে, যাই হোক। তো এদিক দিয়ে তো সন্ধ্যা হয়ে গেছে, বসে আছি, মন খারাপ, মন খারাপ হলে তো ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না। তো আজকে বেশি কিছু ভিডিও করিনি, টেনশনে আছি, তো অল্প একটু ভিডিও করছি। হ্যাঁ মা, কি মা?
তোমাকে এটা কেমনে পড়াইছে মা? দুধু খায় না তো বাবা। পচা কথা, পচা কথা, পচা কথা।
আরব বলছিল যে সন্ধ্যায় পাস্তা খাবে, তো ওর জন্য একটা ডিম দিয়ে আর মরিচ, মাত্র একটা মরিচ দিয়ে তারপর পাস্তা রান্না করছি। ও টমেটো খাইতে চায় না, তো কিছুই দিয়ে দেয় নাই, একদম সাদা মাটা করে ওর জন্য পাস্তা রান্না করলাম। তো এখানে দুই ধরনের পাস্তা আছে, তো আরব খাবে আর কেউ খাবে না, তো আরবের জন্যই পাস্তা। আর সবাই নাস্তা করলো, বিস্কিট টিস্কিট ছিল, চাটা ছিল, চা তো কেউ খায় না, তো আরব খালি চা খাইছিল আর সন্ধ্যায় বিস্কিটের নাস্তা। তো এখন আরব পাস্তা খাবে। আমি পাস্তা করে পাস্তা রান্না করে দিয়েছি, ঝাল কম একদম, শুধু তার জন্য। তো এই তো পাস্তা আরবকে দেবো খাওয়ার জন্য। আরিয়ান খাচ্ছে অলরেডি।
এই তো পাস্তা খাচ্ছে না আরিয়ান? কম ঝাল দিছি তাই আরিয়ানও খেতে পারতেছে। ভাইয়া মজা, অনেক মজা, খাও তো, বলো বিসমিল্লাহ বলে খাও দেখি। ও মা, মুখে তো যায় নাই, মুখে একবারও যায় নাই। আরিয়ান সব কিছু এলোমেলো করে রাখছে, দেখেন কাঁচা পাস্তা ও নিচে রেখে দিছে, ও ভাবছিল কাঁচাই খাওয়া যায়। আরিয়ান এই যে আরব খাচ্ছে, আরবকে দিচ্ছি পাস্তা রান্না করে। চামিচ নাই, চামিচ এনে দিতেছি আমি, দাঁড়াও। আরিয়ান কে জায়গা থেকে সব চামিচ কি সরাই লেছে নাকি? এই যে দুই ভাই বসে বসে খাচ্ছে, আরিয়ান ওরটা রেখে ওর ভাইয়া থেকে খাইতেছে, দেখছেন? আবার ওর ওটি খাইতে পারতেছে না এগুলাই, দেখেন আবার আরি আরাফের কাছ থেকে নিচ্ছে। তো আপনাদেরকে একটি খুশির খবর জানাবো যে আলবি পরীক্ষা দিয়েছিল আবেদ আলী গার্লসে, তো ফাইনালি ও ভর্তি হওয়ার জন্য একদম ওখান থেকে ফোন আসছে। তো আমি ওদেরকে শনিবার দিন ভর্তি করাতে যাব। তো আমার অনেক খুশি লাগতেছে যে এত দিনের ইচ্ছা আমার পূরণ হয়েছে যে মেয়েদের মেয়েকে আবেদ আলী গার্লসে পড়াবো, তো সেই আশাটা আমার পূরণ হয়েছে। তো আমার আগের ভিডিও যারা দেখেছে তারা হয়তো জানবেন যে আমি মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম। তো ফাইনালি একটা খুশির খবর যে আমার মেয়ে ওইখানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যে ভালোভাবে লেখাপড়া করতে পারে। তো কি বলবো, আমার অনেক খুশি লাগতেছে। তো আপনারা আমার সাথে থাকবেন আর আমার পাশে থাকবেন আর দোয়া করবেন যে আমার সংসারে যেন কোনো দুঃখ কষ্ট না আসে, এভাবে যেন হাসি খুশি কাটাতে পারি। তো সেই দোয়াই করবেন। আর আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, যে যেখানে আছেন যে কোনো অবস্থাতেই। আম্মু আজকে সারাদিন আমার ঘরে আসে নাই, কারণ আলবির আব্বু বাসায় ছিল আর আম্মু তেলের পিঠা খাইতেছিল। আম্মু এটাই বলতে আসছিল যে আরিয়ান নাকি তার নানুর তেলের পিঠা নিয়ে দৌড় দিয়ে চলে আসছে, চিন্তা করছেন? তো আম্মু এটা বলতে আসছিল, তো আর আলবির ভর্তির বিষয়ে বলতে আসছিল। তো আম্মুকে বললাম খুশির খবর, তো যেতে হবে শনিবার দিন নিয়ে, তো ইনশাল্লাহ ভর্তি করাবো। তো আর কি বলবো, তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ, টাটা বলো, টাটা বলো, টাটা টাটা দিয়ে দাও দর্শকদের, টাটা দিয়ে দাও। না টাটা দিবে না, আরো আর আরো আরো ভিডিও করবো। এ মা, সোয়েটারের উপরে আরাব ওকে শার্ট পরাইছে, দেখেন ও এটা নিয়ে খুশি।
বলো টাটা।